কোন প্রাণী একই সাথে তিরিশটি ডিম পাড়ে? আপনার অপশানগুলি হলো টিকটিকি, ব্যাঙ, আরশোলা, মশা। সঠিক উত্তর হবে টিকটিকি। ইংরেজি ভাষায় কোন অক্ষরটি সব থেকে বেশি ব্যবহার হয়? আপনার অপশানগুলি হলো ডাব্লু, ই, এ, ইউ। সঠিক উত্তরটি হবে ই। কোন বানানটি সঠিক? আপনার কাছে চারটি বানান রয়েছে, কোন বানানটি সঠিক কমেন্টে লিখুন ও লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? আপনার অপশানগুলি হলো ভারত, সৌদি আরব, অস্ট্রেলিয়া, চীন। সঠিক উত্তর হবে সৌদি আরব। কোন ফলকে ডায়াবেটিসের যম বলা হয়? আপনার অপশানগুলি হলো আপেল, পেয়ারা, বেদানা, নাশপাতি। সঠিক উত্তরটি জানবার আগে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সঠিক উত্তরটি হবে বেদানা।